Bengali baby ফুডের আরও একটি নতুন Baby food রেসিপিতে আপনাদের welcome. আজকে আপনাদের সাথে এক বছর থেকে চার বছরের শিশুদের জন্য যে রেসিপিটি শেয়ার করেছি সেটি শিশুদের সকাল অথবা দুপুরে রান্না করে খাওয়াতে পারবেন। যে সকল শিশুদের বয়সের তুলনায় ওজন অনেকটা কম, তাদের এই খাবারটি এইভাবে রান্না করে খাওয়ালে শিশুর দ্রুত ওজন বৃদ্ধির পাশাপাশি আরও অনেক পুষ্টি শিশুরা পাবে এই খাবারটি থেকে। তো এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখতে পারেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি কিভাবে তৈরি করবেন। তো তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ জল। এরপর দিয়ে দিতে হবে আগে থেকে রান্না করে নেওয়া ভাত। আপনার শিশু যতটা পরিমাণ খেতে পারবে সে অনুযায়ী ভাতের পরিমাণটা নেবেন। আমি এখানে হাফ বাটি ভাত নিয়েছি। এখন খাবারটিকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে দু চিমটির মতো নুন দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন সাত মিনিট পর আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা অনেকটা গলে এসেছে। এই এই সময় কিন্তু আপনারা একটি ম্যাশারের সাহায্যে ভাতটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন, অথবা আপনারা হাতার সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি এখন এর মধ্যে একটি মিডিয়াম সাইজের আপেলের অর্ধেকটা কুড়ে রেখেছিলাম, সেটা আমি এই খাবারটির মধ্যে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দু মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আরও একটি পুষ্টিকর ফল অ্যাড করব, সেটি হলো কলা। কলা কিন্তু শিশুদের জন্য খুবই উপকারী একটি ফল। খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এই খাবারটির মধ্যে কলা এবং আপেল অ্যাড করার জন্য একটি মিষ্টি মিষ্টি স্বাদ যোগ করবে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি আগেই অফ করে দিয়েছিলাম। এখন এর মধ্যে ম্যাশ করে নেওয়া কলাটা অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চামচের মতো শীতের খেজুরের গুড়। আপনারা এই গুড়টা শিশুদের অবশ্যই খাওয়াবেন শীতকালে, এতে করে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার পাশাপাশি আরও অনেক পুষ্টিগুণ কিন্তু শিশু শরীরে যাবে। তো সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শিশুদের জন্য খুবই মজাদার পুষ্টিকর সকাল অথবা দুপুরের খাবার। এইভাবে শিশুদেরকে রান্না করে খাওয়ান। আর এরকমই আরও নিত্য নতুন Baby food recipe দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।